আর মাত্র কয়েকটা দিন পরেই কুরবানি ঈদ। এই কুরবানি ঈদ নিয়ে আমাদের বাংলাদেশি মানুষদের মধ্যে নানান কল্পনা জল্পনা। কেউ কেউ মাঠে কুরবানি দিবে, আর কেউ কেউ কুরবানির স্ট্যাটাস ফেসবুকে দিবে। বর্তমান সোশ্যাল মিডিয়ার এমন একটা ধাপে আমরা বাস করছি, যে সময় যদি আপনি ঘর থেকে ওয়াশরুম পর্যন্তও যান, তখন আপনার কাপল ব্লগ করে সেইটাকে পাবলিককে দেখাতে হবে। আসলে এইভাবে আমাদের পার্সোনালিটির যে খুব উন্নতি হচ্ছে, বিষয়টা এমন না। এইভাবে মূলত আমাদের মনুষ্যত্ব ভিতর থেকে ধ্বংস হচ্ছে। একটা সচেতন জাতি গঠন করা অতটাও সহজ নয়, এই যুগের মানুষ যতটা সহজ মনে করে। আজ একজন মানুষ রাস্তায় উষ্টা খায়া পড়ে গেলেও সেটা নিয়েও মানুষ ট্রোল করে। মানুষটা ব্যথা পাইছে কি সেই দিকে গুরুত্ব না দিয়া মানুষ তখন টিকটক ভিডিও করে। মানুষের মাথায় এখন শুধু জনপ্রিয়তার চিন্তা ঘুরপাক করে। কে কি করলো, কে কি করবে, কে কি আনতেছে, কে কি খাইতেছে, এগুলো একজন আরেকজনকে দেখাইতে পছন্দ করে। মূলত দোষটা আপনার একার না, আপনার, আমার, আমাদের সকলের। আমাদের সকলের অবহেলার কারণেই দেশটার আজ এই অবস্থা। শুধু এই অবস্থা না, আগামীতে আরও ভয়াবহ হবে।